সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কর্মী, নেতা। জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হওয়ার আগে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন করা হয়েছিল। সেই ফ্রন্টকে একটি রাজনৈতিক রূপরেখা দেওয়ার জন্য জাগদল নামক একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়। সেই জাগদলে যে ছাত্র সংগঠন, জাগদলের ছাত্র সংগঠনের আহ্বায়ক ছিলেন খবির ভাই, তার বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাকে আমরা শ্রদ্ধার চিত্তে স্মরণ করতে চাই। জাতীয়তাবাদী সাংস্কৃতিক সাংবাদিকতা, সামাজিকতা এবং সর্বত্র তার অবদানের জন্য। একই সাথে আরেকজনকে শ্রদ্ধাই জানাবো, সেটি হচ্ছে যিনি আজকে সভাপতিত্ব করছেন, আমার স্নেহের আলী আশরাফ আকন্দ। অত্যন্ত স্নেহের, অনেক আগের থেকে আমি চিনি, জানি, একসাথে আমরা কাজ করেছি, একসাথে আমরা কাজ করেছি এবং কাজ করে যাচ্ছি। তার এই দুঃসময়ে জয়যাত্রা পত্রিকাকে গ্রহণ করার জন্য, দায়িত্ব গ্রহণ করার জন্য ভারপ্রাপ্ত সম্পাদক হিসাবে পরবর্তীতে এই পত্রিকার প্রকাশ অব্যাহত রাখার জন্য এই দায়িত্ব যে আলী আশরাফ নিয়েছে, তার জন্য আমার মনে হয় আমাদের সকলের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানানো উচিত। আজকে প্রধান অতিথি হিসেবে যিনি থাকার কথা ছিল, যে কোনো কারণে দূর আসা হয়নি, কিন্তু যিনি উদ্বোধক হিসেবে ছিলেন তাকেই আমরা প্রধান অতিথি হিসেবে ধরে আজকের এই আলোচনা সভা আমরা চালিয়ে যাচ্ছি। যিনি একজন রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা মানুষ, একজন চিন্তাশীল মানুষ, একজন সৎ মানুষ, একজন আদর্শবান মানুষ, যিনি বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং তাকে নিয়ে অসত্যতার কোনো প্রশ্ন আজ অবধি আমরা শুনি নাই। আমি তাকে ব্যক্তিগতভাবে আজকে দুর্ভাগ্য যে কোনোভাবে হোক প্রায় তেইশ বছর পর ওনার সাথে দেখা হলো। এটাও আমি আলী আশরাফকে ধন্যবাদ দিতে চাই। এটা খুশির খবর যে অনেকদিন আমাদের হাসমত ভাইয়ের সাথে যোগাযোগ না থাকলেও আশরাফের জন্য আজকে ওনার সাথে একটা সেতু বন্ধন হলো, আবার সাক্ষাৎ হলো।
হ্যাঁ, আমার প্রেস ক্লাবের সামনে আমার ওখানে নিয়ে আসবেন, ওইখান থেকে অসুবিধা নেই।
সুতরাং এমন একজন গুণী মানুষ বিচারপতি মীর কাসেম আলী, যিনি মুক্তিযোদ্ধা, অপরদিকে তিনি একজন সৎ আদর্শবান এবং নীতি নির্ধারক, সংবিধান বিশেষজ্ঞ, দেশপ্রেমিক, সেই রকম একজন মানুষ আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকায় আমরা নিঃসন্দেহে গর্ববোধ করি এবং জয়যাত্রার পত্রিকার আজকের যে পূর্তি অনুষ্ঠান, সেই পূর্তি অনুষ্ঠানে মাত্রাকেও আরো আরো গতিশীল করে দিল।
যান নাই, যান যানজট যানজট নাই আজকে।
তাকে আমরা আমরা শ্রদ্ধার চিত্তে অভিনন্দন জানাই এবং অভিনন্দিত করতে চাই। এখন আসি আজকের বিষয়ের উপরে। তার আগে একটি কথা, আগামীকাল তিরিশ মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী বা শাহাদত দিবস। আমরা আজকের এই কয়েক ঘন্টা আগে তাকে আজকের এই সভা থেকে সশ্রদ্ধ চিত্তে তার বিগত দিনের অবদান, মুক্তিযুদ্ধের অবদান, স্বাধীনতার ঘোষণার অবদান, রাষ্ট্রনায়ক হিসেবে তার যে দেশ পরিচালনার অবদান, দেশের উন্নয়ন এবং এই দেশের মানুষের শ্রদ্ধা ভালোবাসা, অনন্ত শ্রদ্ধা ভালোবাসা আজও অব্যাহত আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা আজকে এই ক্ষুদ্র পরিসরে হলেও আজকে এখান থেকে আমরা তাকে সশ্রদ্ধ চিত্তে শ্রদ্ধা জানাতে চাই, স্মরণ করতে চাই, দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে বেহেশতের সর্বোচ্চ স্থানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে দান করেন। আজকের বিষয়বস্তু হচ্ছে গণমাধ্যমে হলুদ সাংবাদিকতা, সাংবাদিকতা প্রতিরোধ ও বস্তুনিষ্ঠ সাংবাদিকতা। আমি সহজ করে বলি কথাটা, হলুদ সাংবাদিকতা এবং বস্তুনিষ্ঠ, সত্য আর অসত্য, ন্যায় অন্যায়, সত্য কথা বলা সত্য কথা না বলা, এটা হচ্ছে সোজা কথা। যেটা অসত্য সেটা হচ্ছে হলুদ, যেটা সত্য সেটা হচ্ছে বস্তুনিষ্ঠ। যখনই সত্যনিষ্ঠ সাংবাদিকতা ব্যর্থ হয়েছে, ফেল করেছে, সেখানে এই পৃথিবীতে যুগে যুগে গণতন্ত্র হত্যা হয়েছে এবং গণতন্ত্র ধ্বংস হয়েছে। যেমন আমরা সমসাময়িক যদি বলি, হিটলারের কথা আমরা সবাই জানি। হিটলার সংবাদপত্রকে তার পকেটের মধ্যে রাখত, বুদ্ধিজীবীদের, বিশেষ করে পত্রিকার সাংবাদিকদের। হিটলারের ইতিহাস আর বর্ণনা করার প্রয়োজন নাই। হিটলার ইতিহাসে হিটলার হিসেবে একজন দীক্ষিত স্বৈরাচার হিসাবে পরিচিত। আসি আমরা আরেকজন বাংলাদেশের কথা, শেখ মুজিবুর রহমান, যা মুক্তিযুদ্ধে অবদান ছিল, তিনিও কিন্তু চুয়াত্তর সালের পঁচিশে জানুয়ারি সমস্ত পত্র পত্রিকা বন্ধ করে গণতন্ত্রকে হত্যা করে বাকশাল গঠন করে কিন্তু সংবাদপত্রের স্বাধীনতা হরণ করলো। হরণ করার পর এই দেশে স্বৈর শাসন, একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলো। যেই শেখ মুজিবুর রহমান সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, একটি মাত্র কয়েক মিনিটে জাতীয় সংসদে আলোচনা ছাড়াই সংসদ সদস্যদের তার ইচ্ছার প্রতিফলন হিসেবে একটি অগণতান্ত্রিক ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল। সেখানে চারটি পত্রিকাকে, মাত্র চারটি পত্রিকাকে রেখে সমস্ত পত্রিকা ব্যান করে দিয়েছিল।
রেখে একটা বন্ধ হয়ে
সুতরাং সেখানে কিন্তু এটাই হচ্ছে হলুদ সাংবাদিকতা। আমি বলছি কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে, ব্যক্তিগত পর্যায়ে না বা বিক্ষিপ্তভাবে না। সুতরাং আরেকজনের কথা যদি বলি, এরশাদের ক্ষেত্র তাই। আর সর্বশেষ যেটা আগস্ট, জুলাই আগস্টের ইতিহাস, সেই ষোলো বছরের ইতিহাস, সেই ষোলো বছরে কিছু দালাল, কিছু সাংবাদিক দালাল, সুবিধাবাদী, তাদের মাধ্যমে কিন্তু এই দেশের সাংবাদিকতাকে হলুদ সাংবাদিকতা না, কালো সাংবাদিকতায় অনুপ্রবেশ ঘটিয়েছিল কিছু কতিপয় সাংবাদিক। এই সমস্ত সাংবাদিকদের আমরা চিনি। এই প্রেস ক্লাবের যিনি প্রেসিডেন্ট ছিলেন ফরিদা, ফরিদা আপা সাংবাদিক, পালিয়ে গেছেন। শ্যামল, শ্যামল দত্ত, এটা সাধারণ সম্পাদক ছিলেন, পালিয়ে গেছে। তাদেরকে পালিয়ে যেতে বলা হয় নাই, তারা কিন্তু পালিয়ে গেছে। সুতরাং আমার দুর্বলতা আমার চেয়ে কেউ জানে না, আমি অপরাধী কি অপরাধী না আমার চেয়ে বেশি কেউ জানে না। এই দুই সাংবাদিকের কথাই বললাম, এই দুই সাংবাদিককে কিন্তু কেউ কিছু বলে নাই।
পালাই গেছে নিজে।
তাদের কালো সাংবাদিকতার কারণে, হলুদ সাংবাদিকতার কারণে কিন্তু তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, অথবা মানুষের রোষানলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য পালিয়ে গেছে। এটাই হচ্ছে হলুদ সাংবাদিকতা। সুতরাং হলুদ সাংবাদিকতা যখন